হি হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে 18 কিল করার পরও কি ম্যাচটা কি বইয়ে আনতে পারছিলাম কি না, সবাই ভিডিওটা দেখেন তো বুঝতে পারবেন। তো 18 কিল করার পরেও কি ম্যাচটা বইয়ে আনতে পারছিলাম কি না, সবাই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন সবাই ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে দিয়ে যাবেন, যাতে বুঝতে পারি আমার সাবস্ক্রাইবারটা সবাই ভিডিও দেখছেন। তো ফুল ভিডিওটা দেখেন, মজা পাবেন। তো ডাইরেক্ট ভিডিওতে চলে যাব, দেখতে থাকেন। তো ফুল ম্যাপটা এখানে দিয়ে দেব, সবাই ভিডিওটা দেখেন।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো বিরাট ফাটাফাটি নিয়ে আমরা চলে এসেছি ম্যাচে। তো আমরা ডিরেক্টলি নেমে যাব পিকে। তো আমাদের স্কোয়াডের 4 নম্বর হলো জুন বসার। তো আমরা পিকে নেমে যাওয়ার প্রস্তুতি নিতেছি। তো এখানে আমরা সবাই পিকে নেমে দিতেছি। তো পিকে নেমে যাওয়ার পরে দেখেন কীরকম গেম প্লে হয়। তো প্লেকে এত বেশি একটা প্লেয়ার নামে নাই পিকে, তো এই কারণে এখানে আমরা সাইডে ফাইডে নামতেছিলাম। তো আমার নেট পিং একটু হাই ছিল, তো হাই এটা কোনো ম্যাটার না। তো আমি ডাইরেক্ট সাইডে ফাইডে নেমে দিতেছি। তো এখানে কোনো প্লেয়ার নামে নাই, এই সাইডে এক দুইটা প্লেয়ার নামছিল, এই জন্য এই সাইডে নামতেছি। তো এই সাইডে নেমে যাওয়ার পরে আর কি এখানে টু শুটার পেয়ে যাই। টু শুটার পেয়ে যাওয়ার পরে ডাবল ভেক্টর 500 টোকেন পেয়ে যাই। টোকেন পেয়ে যাওয়ার পরে এখান থেকে লুটপাতি করে একটা অ্যাসিডটি পেয়ে যাওয়ার পরে পিকের উপরে রাশ করতেছি। তো পিকের উপরে দিতেছিলাম, তো আমাকে 3 নম্বরও পিকের উপরে বলতেছিল এনিমি আছে এনিমি আছে। তো আমরাও পিকের উপরে চলে যেতেছি। তো দেখেন পিকের উপরে যাওয়ার পরে কীরকম গেম প্লে হয়। তো এখানে একটারে মেরে দেয় এই জায়গায়, এখানে একটারে ডাউন করে ডাইরেক্ট জয় বাংলা করে দেয়। জয় বাংলা করে দেওয়ার পরে এই সাইড দিয়ে পিকের ভিতরে যেতেছিলাম। তো পিকের ভিতরে যাওয়ার পরে সাইডে দেখতেছিলাম ওই সাইড দিয়ে প্লেয়ার টিয়ার নিয়ে আসে। তো পিকে চলে যেতেছি, পিকের একদম ঘরের ভিতরে চলে এসেছি, বড় ঘরটার। তো আমরা দেখতেছিলাম যে সাইডে বাইরে কোনো প্লেয়ার আসেনি, তো প্লেয়ার খুঁজে পাইতেছিলাম না। তো ওই সাইড ফাইড দিয়ে আমি আমার এখানে আবার নেট চলে গেছে ভাই, আর আমি অবজারে থেকে ভিডিও করতেছি, তো এই কারণে আর কি একটু নেট হাই চলতেছে। তো এখানে দেখতে থাকুন কীরকম গেম প্লে হয়। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমার নেট পিং হাই দেখে অনেক এখানে আটকে আটকে দিতেছে। তো এই সাইডে কোনো প্লেয়ার নাই। তো এই সাইড দিয়ে আমি লুট করতেছি। লুট করার পরে দেখেন কীরকম গেম প্লে হয়। তো লুটপাতি করতেছি, এখানে আমার প্রচুর নেট খারাপ ভাই, এইরকম নেট ভাই। এইখানে আমাকে জুন বসাতে টোকেন দেওয়া দেয়। টোকেন দেওয়ার পরে এই সাইড দিয়ে এখানে ওই টোকেন দেখাইতেছে। তো এখানে টোকেন খেয়ে যাওয়ার পরে বিমা শক্তির দিকে কোনো প্লেয়ার নাই দেখে এই সাইড দিয়ে চলে যেতেছি। তো এই সাইড দিয়ে চলে যাওয়ার পরে দেখি এখানে আরও প্লেয়ার আছে একটা। তো এখানে কোনো প্লেয়ার নাই, তো প্লেয়ার নাই দেখে এই সাইড দিয়ে আমি বের হয়ে যেতেছি। বের হয়ে যাওয়ার পরে আর কি এই সাইড দিয়ে বের হয়ে যাই। তো বের হয়ে যাওয়ার পরে সামনে দেখি এনিমি নাই সামনেও। তো ওই সাইড দিয়ে দেখি পিছনে এনিমি।
তো পিছনে এনিমি দেখার পরে দেখছি আমি ডাইরেক্ট রাশ করতেছি। রাশ করার পরে এখান থেকে ওই স্কাইবোর্ডটা ধরে চলে যায়। তো আমি ওই স্কাইবোর্ডটা ধরতেছি ওরে মারার জন্য। তো এখানে দেখতেছেন ও নামছে এই জায়গায়। এনে নামার পরে এখানে ওরে আমি ডাউন দিয়ে দিই, হেডশট দেওয়ার পরে ড্যামেজ দিতেছি। ড্যামেজ দেওয়ার পরে এখানে ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পরে সামনে অনেকগুলো প্লেয়ার, তো প্লেয়ার দেখে এখানে আমি নেমে যাই। তো এখানে একটা শুট দিতেছি, শুট দেওয়ার পরে এখানে প্রচুর ড্যামেজ দিই, ড্যামেজ দিতেছি দিতেছি। তো এখানে ওরে ডাউন করে দেই। ডাউন করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আরও 3-4টা এনিমি সামনে। তো 3-4টা এনিমি দেখে আমি ওদের সাথে ফাইট নিতেছি। তো ফাইট নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। ফুল ড্যামেজের পরে সামনে আরেকটা ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পরে দেখতেছেন যে আমি শুটাইতেছি M4A1 দিয়ে। তো M4A1 ভালো ড্যামেজ দিতেছে, 37 করে ড্যামেজ দিতেছে। তো এখানে আমি রাশ করে দিই এনিমির উপরে। তো এখানে আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো ফুল ড্যামেজ দেওয়ার পরে এই সাইড দিয়ে ঢুকে যাই। ঢুকে যাওয়ার পরে এখানে আমি ওর ড্যামেজ দিতে থাকি। তো এখানে প্যাক হয়ে যায় ও। প্যাক হয়ে যাওয়ার পরে আমার পিছনে সাইড দিয়ে ব্যাকটর দিয়ে একদম ফুল ড্যামেজ দিয়ে দেয়। আমার এখানে ফুল ড্যামেজ দেওয়ার পরে আমি এখানে প্যাক হয়ে একদম মেডি করতেছি। তো সুপার মেডি করে দেওয়ার পর আমার টিম মেডি জায়গায় আসা পরে তো এখানে আমি স্কাইলার মেরে এখান থেকে বের হয়ে যাই। এরপরে এখানে আরেকটা স্কাইলার মেরে ওরে আমি এখানে ড্যামেজ দেওয়ার স্টার্ট করে। তো ড্যামেজ দেওয়ার পরে ওরে আমি এখানে ডাউন করে দেই। আমাদের এখানে আমাদের দুজনকে করে দেয় জয় বাংলা। তো এখানে আমাদের টাক মাথায় হেডশট দিয়ে এখানে আমাদেরকে M10 জাতা দিয়ে মেরে দেয়। তো এখানে আমাদের জুন বসার হিল দেওয়ার জন্য দিতেছে, এখানে এই রাবে হিল দিতেছে। তো এখানে গাড়ি দিয়ে বাগতেছে। তো এখানে আরেক জুন বসারে আমার এখানে ওই আমাদের জুন বসারের কে ড্যামেজ দেওয়া স্টার্ট করে। তো আমাদের জুন বসার বলতেছে এখান থেকে নামে দিই। তো আমরা বলতেছিলাম এখান থেকে নামানোর দরকার নাই, এনিমি আছে। তো এখানে জুন বসার নেমে যাই। নেমে যাওয়ার পরে আর কি ওই সাইড দিয়ে নেমে আবার ড্যামেজ দেওয়া স্টার্ট করে। তো এখানে ওয়াল ফালাইয়া আমাদের সবাইকে আবার নামাই দেয়। তো রিভাইভ দেওয়ার পরে এখানে আমাদেরকে হেডলেস মারে। তো হেডলেসের প্লেয়ারটাকে আমরা মারার জন্য নামতেছি এই জায়গায়। তো নিচে নামতেছিলাম, তো এই মুহূর্তে এখানে আমাকে ড্যামেজ দেওয়ার জন্য গুলি গুলি করতেছে। তো আমরা নিচে নেমে দিতেছি। তো নিচে নামা যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে নিচে হিটলেসের প্লেয়ার। তো এখানে আমাকে ড্যামেজ দেওয়া স্টার্ট করে। তো ড্যামেজ দেওয়া স্টার্ট করার পরে আমরা নিচে নামতেছি। তো নিচে নামার পরে ওই সাইড দিয়ে নেমে যাই আমি একদম। তো ওই সাইড দিয়ে নামার পরে আমি ভাগার চেষ্টা করতেছি, এখানে ফুল স্কোয়াড। তো আমি এখানে ফাইট নেওয়ার কোনো চান্সেস পাইতেছি না, তো এই জন্য আমি ফাইট করবো না। তো ওই সাইড দিয়ে আমি ভেগে দিতেছিলাম। তো ভেগে যাওয়ার পরে দেখতে পাইতেছেন যে এইখানে ওরা আমার পিছু করতেছে। তো সামনে একটা গাড়ি আছে দেখে আমি গাড়িটা নিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো দেখতে পাইতেছেন যে গাড়িটা নিয়ে নিছি আমি জায়গায়, এখান থেকে গাড়িটা নিয়ে আমি বের হয়ে যাব। আমার ফাইট করার একদমই মুড নাই। এর উপরে ফুল স্কোয়াড, তো ফুল স্কোয়াডের সাথে ফাইট নেওয়া আমি মরে যাওয়ার কোনো ইচ্ছা নাই।
তো ওই সাইড দিয়ে আমি বের হয়ে যেতেছি। তো বের হয়ে যাওয়ার পরে এখানে একটা চিপস আছে, চিপসটা নিয়ে নেই। চিপসটা নিয়ে যাওয়ার পরে M4 A94 পেয়ে যাই, A94 নিয়ে নেই। তো এখান থেকে সামনের দিকে আমি আগাইতেছি। তো এখানে সামনের দিকে আগানোর মধ্যে দেখতে পারবেন যে কীরকম মারাটা খাই আমি। তো মারা খাওয়ার কোনো নাই। তো এই সাইড দিয়ে আমি বের হয়ে দিতেছিলাম। তো এখানে এনিমি আছে, তো এনিমি দেখে আমি নামি। নামার পরে এখানে একটা লুট বক্স, আমি লুট বক্সটা অল্প লুট করতেছিলাম। তো এখানে আমাকে এখানে অল্প ফালাইয়া, ভাই আমার ওয়ালের ভিতরে দিয়ে কেমনে মারে ভাই, ভাই মাল বাবা ভাই রে ভাই। এখানে আমি মারা খেয়ে যাই। মারা খাওয়ার পরে এখানে আমাদের জুন পুষার আছে। তো জুন পুষারের কাছে কোনো মেডি ছিল না, আর হলো কোনো মেডি খোলার কোনো বক্স পাইতেছিল না। তো ডান দিকে বক্স আছে, আমরা বলতেছিলাম ডান দিকে বক্সটা তোমরা খুলো তুমি। তো ওই জায়গায় আমাদেরকে আবারও নেক্সট হিল দিয়ে দেয়। তো হিল দেওয়ার পরে পিকের নিচে একটা ডোপ পড়তেছে, ওই ডোফে নামো, আমি নামবো। তো ডোফে নামার জন্য এখানে ল্যান্ডিং করতেছি। তো দেখতেই পাইতেছেন যে বারবার শুধু মারা খাইতেছি। তো 18 কিল গুঞ্জম করবো, এটা তো আপনাদের মানে প্রশ্ন। তো 18 কিল লাস্টে দিয়ে করবো, এখানে 4 কিল হয়েছে, আরও 14 কিল করবো লাস্টের দিক দিয়া। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে। তো ভিডিওটা দেখেন। তো এখানে আমি একটা অ্যাপে যাই মেশিন গান। তো মেশিন গান পাওয়ার পরে এই সাইড দিয়ে আমি ঘরটা লোড করবো। লোডটা করার পরে, লোড করার পরে দেখি সামনে MP40। তো এখানে কোনো MP40, সামনে MP40। তো আবার দেখি সামনে দুইটা প্লেয়ার। তো দুইটা প্লেয়ার দেখার পরে এখান থেকে আমি বের হয়ে যাই। তো দুইটা প্লেয়ারের সাথে ফাইট করার কোনো ইচ্ছাই নাই। তো এখান থেকে আমি দেখতেছিলাম, তো এখানে একটা MP40 আছে, আমি MP40টা নিয়ে নিই। আবার দেখি এই প্লেয়ারগুলো আমার দিকে রাশ করতেছে। তো এখানে আমি মিনি লঞ্চপ্যাড ফালিয়ে এখান থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পরে এখানে এসে পড়ি। তো এখানে আসার পরে দেখি এখানেও প্লেয়ার। ভাই এত পরিমাণের প্লেয়ার এই জায়গায় ভাই। এখানে আমার ড্যামেজ দেওয়া স্টার্ট করে একটা প্লেয়ার। তো আবার পিছনে সাইড দিয়ে দেখি একটা গাড়ি নিয়ে আসে ভাই। কি ভাই এত পরিমাণের প্লেয়ার এই জায়গায় ভাই। তো দেখতে পাইতেছেন যে এখানে আবার গাড়ি নিয়ে এসে আমাকে ড্যামেজ দেওয়া স্টার্ট করে, আর গাড়ি নিয়ে এখানে আমার ছক্কা মেরে দেয়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আমি ওরে বলতেছিলাম প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তো ওর গাড়িতে আমি এখানে বসে যাই। তো ওরে আমি ক্ষমা করার জন্য বলছিলাম, ও আমাকে ক্ষমা করে নাই। তো ওরে আমি মারাই টার্গেট নিয়ে যাই। তো ওই কারণে ওর গাড়িতে বসে যাই, ওরে আমি যে কোনোভাবে হোক মারুম। তো এখানে আমাদেরকে ক্যাপ টাউনের দিকে নিয়ে এসে পড়ে। তো দেখা যাক ওরে আমরা মারতে পারে কি না, ও আমাদেরকে মেরে দেয়। তো এখানে আমি নেমে যাই। নেমে যাওয়ার পরে ওরে এখানে আমি ড্যামেজ দেওয়া স্টার্ট করি, একটা ড্যামেজও লাগে না। তো এখানে আবার ওরে ড্যামেজ দেওয়া স্টার্ট করি, তো বিষ লাগে। এখানে আবার আমাকে ছক্কা মেরে দেয়। ছক্কা মেরে দেওয়ার পরে মেশিন গান দিয়ে ফুল ড্যামেজ MP40 নিয়ে ওদেরকে ডাউন করে দিই। তো ওইখানে ওরে ডাউন করে দেওয়ার সাথে সাথে ওরে আমি ক্লিয়ার দিয়ে দেই। তো ওরে ক্লিয়ার দেওয়ার পরে উপরে সাইডে দেখি একটা প্লেয়ার। তো উপরে সাইডে প্লেয়ার দেওয়ার পরে আমি এখান থেকে ঘরের ভিতর দিয়ে উঠে যাই। উঠে দেওয়ার পরে দিয়ে আমাদের 3 নম্বরকে কে জানি ডাউন করে দেয়। তো ডাউন করে দেওয়ার পরে ওরে আমি দেখতেছিলাম ও ক্লিয়ার হয় নাকি না। তো ওখানে জয় বাংলা করে দেই। জয় বাংলা করে দেওয়ার পরে এখানে আরেকটা প্লেয়ার এসে পড়ে আমার মারার জন্য। তো এখানে আমাকে ফুল ড্যামেজ দেওয়া দেয় ভাই। তো ওরে আমি ফুল ড্যামেজ দিই। তো এখানে একটা অল ফালিয়ে আমি এখানে একটা মিডি করে নিই। তো মিডি করার পরে আর কি এই সাইড দিয়ে আবার নেমে যাই এই সাইডে। তো দেখতেছিলাম উপরে ওঠে কি না। তো এখানে আবার আমি এই সাইডে ফিরে এসি। তো এনিমিটা দেখতেছি আছে কি না। তো এখানে আমি আবার নিচে নামার জন্য এই সাইড দিয়ে যেতেছিলাম। তো এখানে সাইড দেখতেছিলাম কোনো প্লেয়ার আছে কি না। তো এই সাইড দিয়ে আমি নেমে যাই। তো নেমে যাওয়ার পরে ওই প্লেয়ারটারে খুঁজতেছিলাম। তো এই ঘরের ভিতরে এই প্লেয়ারটা, তো পিছনে সাইড দিয়ে ওরে করে দিই জয় বাংলা। তো জয় বাংলা করে দেওয়ার সাথে সাথে ওরে ক্লিয়ার দিয়ে দেই। তো ক্লিয়ার দেওয়ার সাথে সাথে উপরের সাইডে আবার চলে যাই, উপরের সাইডে দেখি প্লেয়ার। তো এখানে একটা গাড়ি, তো গাড়িটাকে আমি এখানে ফুটে দিই। ফুটে দেওয়ার সাথে সাথে ওই প্লেয়ারটা নেমে যায়। তো নেমে যাওয়ার পরে এখানে অল ফালাই দেই। অল ফালাই দেওয়ার সাথে সাথে এখানে আমি ওরে এক করে দিই, স্কাইলার মেরে ও এ করতেছে, হিল করতেছে। তো এখানে আমি ওরে করে দিই জয় বাংলা। তো এই বাংলা করে দেওয়ার সাথে সাথে এখানে ফুল রেড দিয়ে ওরে ক্লিয়ার দিয়ে দিই। ক্লিয়ার দেওয়ার সাথে সাথে আবার উপরের সাইডে দেখি প্লেয়ার আছে কি না। তো এই সাইড দিয়ে আমি উপরের সাইডে যাইতেছিলাম। তো যার মুহূর্তে দেখতে পারবেন কি হয় আমার সাথে। তো ওই সাইড দিয়ে দেখি একটা বাইক নিয়ে প্লেয়ার আসতেছে। তো প্লেয়ারটারে এখানে আমি ক্লিয়ার দেওয়ার চেষ্টা আছি। তো ওইখানে গাড়ি ফুটে যাচ্ছিলাম। তো এখানে গাড়ি থেকে নয়াম যেতেছিল না। তো ওই সাইড দিয়ে আবার বের হয়। তো এখানে গাড়িতে অনেকগুলো শুট লাগাই, এর সাথে গাড়িটা ফুটায় দেয়। ফুটায় দেওয়ার পরে এখানে ওরে ফুল ড্যামেজ দিয়ে ডাউন করে দেয়। ডাউন করে দেওয়ার পরে এই সাইড দিয়ে আমি আবার ওরে দেখতেছিলাম, ওরে ক্লিয়ার দিয়ে দেয় আমার জুন পোষার। তো আমি আবার উপরের সাইডে যেতেছিলাম। তো উপরের সাইডে যাওয়ার পরেই দেখবেন কি ঘটে ভাই। লাস্ট পর্যন্ত আমার কাছে মেডি নাই, তারপরে দুইটা প্লেয়ারটা কেমনে মারে এটাই দেখতে পারবেন। তো উপরের সাইডে যাইতেছি আমি। তো উপরে সাইডে যাওয়ার পরে দেখি আমাদের 3 নম্বর কে কে জানি করে দেয় জয় বাংলা। তো জয় বাংলা করে দেওয়ার পরে ওরে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই। ফুল ড্যামেজ করে ওরে একদম ডাউন করে দিই। তো ডাউন করে দেওয়ার পরে দেখি এখানে আরও প্লেয়ার আছে। তো এখানে আমি অল ফালাই দিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে অমের কি একটা শুট মারছে ভাই, আমার একটুনের জন্য আমার শরীরে লাগে নাই। তো এখানে আমি ওর উপরে রাশ করে দিই। রাশ করে দেওয়ার পরে এখানে একটা অল ফালাই দিই। অল ফালাই দেওয়ার পরে দেখতে পারবেন কি হয় ভাই। এখানে ও কোন হয়ে আমার মারার চেষ্টা হচ্ছে। তো ওর ফুল স্কোয়াডটা ওয়াইপ আউট করে দেই। ওয়াইপ আউট করে দেওয়ার সাথে সাথে এখানে আমার হয়ে যায় 10 কিল। তো 10 কিল করার পর এখান থেকে আরেকটা প্লেয়ার আসছে। তো ওই প্লেয়ারটারে মারা স্টার্ট করে আমি এই জায়গায়। তো ওরেও আমি ফুল ড্যামেজ দিয়ে একদম ডাউন করে দিই। ডাউন করার সাথে সাথে একদম জয় বাংলা করে দিই ওরে। তো এখানে আরও প্লেয়ার আসছে ভাই। তো এখানে আবার ফুল রেট দিয়ে আরেকটারে জয় বাংলা করে দেই। জয় বাংলা করে দেওয়ার পরে দেখতে পারবেন কি হয় ভাই, আরও সামনে দিকে আরও প্লেয়ার আসতেছে আমাদের দিকে। তো এখানে আমি সুপার মিডি নিয়ে নিই। তো সুপার মিডি নেওয়ার পরে আমাদের জুন বসার এই যে 3 নম্বরকে হিল দেওয়া যায়। তো 3 নম্বরে হিল দেওয়ার পরে আমার সাথে নামে। তো এখানে আরেকটারে ডাউন করে দিই আমি। ডাউন করে দেওয়ার পরে স্কাইলার মারি এই জায়গায়। তো স্কাইলার মারি দেওয়ার পরে এখানে একদম ওরে ক্লিয়ার দেওয়া স্টার্ট করি। তো এখানে আরেকটা প্লেয়ার, তো ওই প্লেয়ারটা আমি এখানে মেরে দেই। তো মেরে দেওয়ার পরে দেখি আরও প্লেয়ার আছে এই সাইডে। তো উপরের সাইডে আরেকটা প্লেয়ার, ওইখানে ফুল স্কোয়াডটা ওয়াইপ আউট করে দিই। এর সাথে হয়ে যায় আমার 14 কিল।
14 কিলোর পরে এখানে আরও একটা ফুল ড্যামেজ দিয়ে একদম ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করে দেওয়ার পরে দেখি এখানে আরও প্লেয়ার আছে। তো এখানে আমি ওরও মেরে দিই, ওকে একটা কিলও চুরি করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরও অনেকগুলো প্লেয়ার আছে। তো আর অনেকগুলো প্লেয়ার তার কারণে করে আমি মেশিন গান দিয়ে ওরা ধরে সরিয়ে দিয়েছিলাম। তো মেশিন গান দিয়ে ছোটানোর পরে দেখি এখানে আরও প্লেয়ার। তো এখানে অল দিয়ে একটা বেরোতেছে। তো আমি এখানে মেশিন গান দিয়ে ওর অল ভাইঙ্গা ভাইঙ্গা মারতেছি, ও পিছনে আমার মেরে দেয় ছক্কা। ছক্কা মেরে দেওয়ার পরে এখানে ও নেমে যায়। নেমে যাওয়ার পরে এখানে আমার ফুল ড্যামেজ দেওয়া দেয়, ওরা আমি ডাউন করে দেই। ডাউন করে দেওয়ার পরে এখানে একদম গাড়িতে উঠে পড়ি, নাই তো এখানে আমি মারা খেয়ে যেতাম। তো সামনে পিছু মানে এনিমি। তো ওই জায়গা থেকে আমি এখান থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পরে এখানে আবার আমি ফিরে আসি। তো মেডি করতেছিলাম, তো এখানে দেখি আরও প্লেয়ার আমার মারে। ভাই রে ভাই, এত পরিমাণে প্লেয়ার এনো। তো উপরে সাইডে প্লেয়ার আছে আরও। তো উপরে সাইডে প্লেয়ারটা আমি ফুল ড্যামেজ দিই। তো আমাদের একটা প্লেয়ার দিয়ে ওইখানে ওরে ক্লিয়ার দিয়ে দেয় একদম। তো ক্লিয়ার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কী গেম প্লে হয়। তো এখানে আরেকটা, ওর আমি ফুল ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। তো এখানে আমার মাকড়সা ম্যান দিয়ে একদম মেরে 6 এসপি নিয়ে বাইচা দেয়। ভাই রে ভাই, 6 এসপি নিয়ে বাইচা যাওয়ার পরে একদম আমি ওরে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করে দেওয়ার পরে দেখি সামনে আরও প্লেয়ার। তো দেখতে পাইতেছেন যে আমার কাছে কোনো মেডি নাই। তো মেডি নাই কারণ তো এখানে আমি ওরা তোর ওরে ড্যামেজ দেওয়া স্টার্ট করি। তো এখানে আমাদের 4 নম্বর জুন বসারকে করে দেয় জয় বাংলা। জয় বাংলা করে দেওয়ার পরে এখানে দেখি আমাদের 3 নম্বরকে করে দেয় জয় বাংলা। এর সাথে আমার কাছে কোনো মেডি নাই। এখানে আমার কাছে কোনো মেডি নাই। তো এখানে আমি মনস্টার ট্রাকটা নিয়ে নেই। মনস্টার ট্রাক দিয়ে ওরা আমি ওরা দুটো অল টল ভাঙা শুরু করি। তো এখানে দুইটা প্লেয়ার আছে। তো একটারে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই। তো এখানে ও মনস্টার ট্রাকে ওইটা পড়ে। তো মনস্টার ট্রাকে ওটার কোনো জায়গা নাই দেখে উঠতে পারে নাই। তো এখানে আমি মনস্টার ট্রাকে চলে যাই। তো আবার গাড়িতে উইটা পড়ে। তো এখানে আমি ফুল ড্যামেজ দিয়ে ওরে ফুল ড্যামেজ দিয়ে এখানে ডাউন করে দেই। ডাউন করে দেওয়ার পরে ওরার একটা প্লেয়ার এসে পড়ে। তো ওরার একটা প্লেয়ার আসে এখানে প্যাক করে দেয়। তো ওরে আমি ডাউন করে দিই আবার। তো ডাউন করার পরে আমার কাছে কোনো মেডি নেই, মেডি করতে পারি না। তো ওরে এনে আবার দিয়ে এখানে আরেকটা, তো এখানে আরেকটা ওরে আবার ডাউন করি, ও দিয়ে আবার সুবিধা উড়ে, তো ওরে একদম ক্লিয়ার করে দিই। তার ভিডিও যদি ভালো লাগে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।